আপনি কাজে কামের জন্য ঘর থেকে বাইরে রয়েছেন, যেমন মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ, কেরালা, কিংবা দেশের বাইরে যেমন সৌদি, কাতার, দুবাই, মালয়েশিয়া, চাই পৃথিবীর যে কোনো প্রান্তে হন না কেন, আপনি অনেক দিন ধরে চিন্তা করছেন, ভাবছেন এই ব্যস্ততার মধ্যে থেকেও আল্লাহর কোরআনটা একটু শিখব, কিন্তু কোথায় শিখব, কেমন করে শিখব আপনি ডিসাইড করতে পারছেন না। আপনি চাচ্ছেন আপনি যেখানে পড়বেন তারা আপনাকে আপনার মতো করে পড়াবে, আপনার লেভেল বুঝে পড়াবে, আপনাকে একদম শুরু থেকে আলিফ বা থেকে নিয়ে হাতে কলমে শেখাবে। এমনকি ব্যস্ততার কারণে যদি কোনোদিন ক্লাস ছেড়েও যায় আপনাকে আলাদা করে পড়িয়ে দেবে। এই সম্পূর্ণ ব্যাপারটা আপনার মনের একটা তামান্না, মনের একটা আশা, আকাঙ্ক্ষা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কলকাতা Markazul Huda Academy থেকে হাফেজ মাওলানা মাসুদ। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আপনি জেনে অত্যন্ত খুশি হবেন, Markazul Huda Academy একটি কর্মব্যস্ত প্রবাসী 18 থেকে 60 বছর বয়সী পুরুষদের জন্য অনলাইনের মাধ্যমে নিজের কর্মের মধ্যে বাড়িতে বসে কোরআন শেখার একটি সুন্দর ও বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আপনার মতো শত শত মানুষ এই অনলাইনের মাধ্যমে মাত্র এক মাসের মধ্যে কোরআন শিখতে পেরেছেন এবং তারা শিখতে পেরে নিজেকে অত্যন্ত খুশি মনে করেছে। আর আপনি ভাবছেন আমি ভর্তি হব কি হব না, একাডেমির সময়ের সঙ্গে আমার সময় ম্যাচ করবে কিনা। দেখুন, একাডেমির সময় নিয়ে আপনি চিন্তা করবেন না, একাডেমি আপনার সময় নিয়ে চিন্তা করবে, আপনাকে আপনার ফ্রি টাইমে কোরআন শেখাবে। আপনি যদি দিনে একটা করে ঘন্টা সপ্তাহে 3টে ক্লাস করেন, তাহলে আমি চ্যালেঞ্জ করছি আমরা আপনাকে এক মাসের মধ্যে কোরআন শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনি ভাবছেন শুধুমাত্র কোরআন শেখানো হবে, নামাজ শেখানো হবে না, মাসাইল মাসনুন দোয়া শেখানো হবে না। দেখুন, ইসলামে চলার পথে যা কিছু প্রয়োজন হয় তা আমরা শিখিয়ে থাকি। এমনকি সুন্নাতের ভান্ডার নিয়ে ও কোরআনের সংক্ষিপ্ত তাফসীর নিয়ে ক্লাস হয়। মোট কথা, ইসলামের উপর চলার জন্য উপযুক্ত বানিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। এতগুলো সার্ভিসের কথা শুনে আপনি ভাবতেই পারেন নিশ্চয়ই খরচটা অনেক বেশি, তাই না? চিন্তা করবেন না, আপনি শুধু আজকের 400 টাকা দিয়ে ভর্তি কমপ্লিট করুন, তারপর আপনি কোরআন শিখে নিয়ে মাসিক হাদিয়া খুশি খুশি আপনি আপনার শিক্ষককেই 500 টাকা করে দেবেন। আমরা আপনার থেকে বেশি সময় নেব না, সপ্তাহে 3 দিন মাত্র একটি মাস সময় দেন, আমরা আপনাকে নুরানি কায়দা শেষ করিয়ে কোরআন ধরিয়ে দেব ইনশাআল্লাহ। সামনে একটি স্পেশাল ক্লাস লঞ্চ হচ্ছে, আর মাত্র কয়েকজন ছাত্রকে ভর্তি নেব। আপনি চাইলে আমাদের সাপোর্টারদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার 8101963178 এই নাম্বারে কল করতে পারেন বা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বাটনে ক্লিক করে মেসেজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Markazul Huda Academy-র সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।